সেই জন্য আমি সবাইকে রিকোয়েস্ট করবো এরকম বাচ্চাদের থেকে এই চিপগুলো অনেক দূরে রাখবেন। আমার এই ভিডিওটা করার মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের যারা সাধারণ জনগণ আছে, ভোক্তা আছে, তাদের আমি সতর্ক করে দিচ্ছি। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে ভিডিওর মূল সাবজেক্ট বা মূল বিষয় হচ্ছে আমাদের এই যে সবার জনপ্রিয় এই potato, বিশেষ করে যে বাচ্চাদের এটা খুবই পছন্দ। তো এই পটেটোটার নিয়ে আমি আজকে কথা বলবো। যে এটা নিয়ে আমি দুইটা কথা বলবো। সেটা হচ্ছে যে আপনার প্রথমত এই পটেটোর দাম কেন বাড়ে না, বাংলাদেশের সব দ্রব্যমূল্যের দাম বাড়লেও এই পটেটোর দাম কেন বাড়ে না, এটা প্রথমত। আর দ্বিতীয়ত হচ্ছে এটা এটা আসলে এটা কি অরিজিনাল আলু দিয়ে বানানো হয়, আমি এটা আজকে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আজকে ভিডিও করার মূল উদ্দেশ্য মানুষকে সচেতন করা। আমি মানুষকে ছোট করার জন্য বা কোনো কোম্পানিকে ছোট করার জন্য আমি এই ভিডিওটা করছি না। আমি মূলত ভিডিওটা বানাচ্ছি হচ্ছে আমাদের যারা সাধারণ জনগণ আছে, ভোক্তারা আছে, তাদের আমি সচেতন করতেছি। আমি প্রথমে বলেছিলাম যে এটার আমি দাম নিয়ে কথা বলবো, কেন এটার দাম বাড়ছে না। এটার দাম না বাড়ার দুটি কারণ, সেটা হচ্ছে যে আপনার প্যাকেটটা সমানই আছে, কিন্তু এটার ভিতরের যে পটেটোটা আছে সেটা আগের মতো নেই। এটা দেখেন যেখানে লেখা আছে নেট ওজন হচ্ছে পনেরো গ্রাম। এটার মূলত আগে প্রথমত ছিল চল্লিশ গ্রাম, চল্লিশ গ্রাম থেকে তিরিশ গ্রাম আসছিল, এখন সরাসরি আসছে পনেরো গ্রাম। ভিতরের যদি potato কমে দেওয়া হয় তাহলে দাম বাড়িয়ে কী লাভ? এটা আমাদের সাধারণ মানুষকে বোকা বানাচ্ছে, কোম্পানি আমাদের সাধারণ মানুষকে বোকা বানাচ্ছে। আর এটা খাওয়া খুবই ক্ষতিকর। আমি বলবো বিশেষ করে যারা পরিবারের গার্ডিয়ান আছেন তারা অবশ্যই এটা বাচ্চাদের থেকে দূরে রাখবেন। এই দেখেন, এই যে বিশেষ করে যে আমার পিছনে ভাগ্না দেখছেন, ও হচ্ছে এই পটেটোর খুবই লাভার, মানে খুব potato খেতে পছন্দ করে। আমি এই জন্য আজকে দেখাবো যে এটা আসলে ভিতরে আলু দিয়ে রাখে নাকি অন্য কিছু দিয়ে রাখে। আপনারা সবাই এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, সম্পূর্ণ না দেখলে আপনারা এই ভিডিওর কিছুই বুঝতে পারবেন না। আমি এখন সরাসরি আপনাদের দেখাবো যে এইটার ভিতরে আসলে অরিজিনাল আলু দেয় নাকি অন্য কিছু দেয়, এটাই আপনাদের আমি দেখানোর চেষ্টা করব। তো আমি এই পটেটোটা আপনাদের মাঝে লাইভ দেখাবো যে আসলে ভিতরে আলু নাকি অন্য কিছু। আমরা তো সবাই জানি এই পটেটোটার ভিতরে আলু দিয়ে বানানো হয়, কিন্তু না। এই দেখেন, আমি এটা আপনাকে ছিঁড়ে দেখাচ্ছি। দেখেন এটার ভিতরে যদি বের করি, দেখেন খুবই কম, নাই বললেই চলে। দেখেন পুরো পেক আমি খুলেছি, এইখানে ওজন দিয়েছে পনেরো গ্রাম, আমার বেশ সম্ভব এখানে পনেরো গ্রামেরও কম আছে দেখেন। আর এই যে এখানে যে চিপসটা দেখতে পাচ্ছেন, আমি একটু ভেঙে দেখাচ্ছি। দেখেন এখানে মনে হচ্ছে যে এটা অরিজিনাল আলু, কিন্তু না। এটা আমি আপনাদের মাঝে অবশ্যই এটা দেখিয়ে দেবো সরাসরি লাইভ। আলু একটা খাওয়া দেখো, এটা আসলে এটা কিন্তু আলু না। দেখেন এটা আলুর কোনো ফ্লেভার নাই, এটা ভিতরে কোনো আলুর কোনো ফ্লেভার, এটা মূলত বানানো হয়েছে ময়দা দিয়ে। আমি দেখাই, অরিজিনাল আলু কখনো আগুনে জ্বলবে না। আমি সরাসরি আপনাদের লাইভ দেখানোর জন্য আমি পটেটোগুলো পুড়িয়ে দিচ্ছি। দেখেন, এই যে আমি যে একটা খেলাম, এখানে কোনো আলুর কোনো গন্ধ নাই বা আলুর কোনো ফ্লেভার নেই। আমি আপনাদের সরাসরি লাইভ দেখাবো। আমি দেখেন, আমি সবার সামনেই পুড়িয়ে দিচ্ছি। যদি অরিজিনাল আলু হয় তাহলে কখনো এটা পুড়বে না। দেখছেন এই যে আগুন ধরছে, কিন্তু যদি আলু হতো কখনোই ধরতো না। দেখছেন, এই যে সবাই দেখেন লাইভে আগুন ধরিয়ে দিচ্ছি, দেখেন আগুন জ্বলছে, পুড়ে যাচ্ছে পুরোটাই। দেখতে পাচ্ছেন আমি নিচে দিচ্ছি, একটু নিচে করে দেখাও, নিচে দিচ্ছি, দেখেন কিভাবে জ্বলছে।
কি গন্ধ।
দেখছো? এটা যদি আলু হইতো কখনোই পুড়তো না। আপনারা সবাই দেখতে পাচ্ছেন আমাদের এই যে বাচ্চাদের এটা কি খাওয়াচ্ছে। মানে আমি কোনো কোম্পানিকে ছোট করছি না, আমি সাধারণ জনগণকে সতর্ক করে দিচ্ছি বাচ্চাদের থেকে এরকম কেমিক্যাল দূরে রাখার জন্য। দেখতে পাচ্ছেন আগুন জ্বলছে। যদি অরিজিনাল আলু দিত এটা কখনোই ধরতো না। এটা আলুর chips নামে আমাদের কি খাওয়াচ্ছে দেখতে পাচ্ছেন, পুরোটাই জ্বলে যাচ্ছে। দেখতে পাচ্ছেন পুরোটাই জ্বলছে, দেখতে পাচ্ছেন। তো আপনারা তো সবাই দেখলেন, সরাসরি লাইভে এসে আমি কিন্তু এটা পুড়িয়ে দেখাইলাম, এখানে মিথ্যার কোনো আশ্রয় নাই। তো আমি আপনাদের একটাই মেসেজ দেবো, সেটা হচ্ছে এই বাচ্চাদের এই chips থেকে অনেক দূরে রাখবেন, কারণ এই বাচ্চারা এরকম chips খেলে অনেক ক্ষতির মধ্যে পড়ে যাবে, শরীরে অনেক ক্ষতি হবে, অসুস্থ হয়ে যাবে। সেই জন্য আমি বলি, দেখেন ভিডিও করতেছি কিন্তু এটার দুর্গন্ধ এখন আমার নাকে আসছে। সেই জন্য আমি সবাইকে রিকোয়েস্ট করবো এরকম বাচ্চাদের থেকে এই চিপগুলো অনেক দূরে রাখবেন। শুধু এই চিপ না, আরও বিভিন্ন ধরনের চিপ আছে, অনেক বিভিন্ন কেমিক্যাল দিয়ে তৈরি করে, তরল পদার্থ জীবন অনেক জোশমোশ আছে, এগুলো থেকে অবশ্যই দূরে রাখবেন। ধন্যবাদ সবাইকে, অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, কারণ আপনার একটি শেয়ারের কারণে আরেকজনের জীবন বেঁচে যেতে পারে। এই কথাটা মাথায় রেখে সবাই এই ফুড বাইকে সাপোর্ট করবেন এবং আমি যেন আরও নতুন নতুন খাবার নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারি এবং সুন্দর করে রিভিউ দিতে পারি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।